Hello বন্ধুরা, Hensel Kahini তে তোমাদের সবাইকে নতুন করে আবার স্বাগত। মাছ মাংস তোমরা তো সবসময়ই খাও, এই মানকচুর রেসিপিটা তোমরা যদি একবার খেয়ে দেখো গরম ভাত পুরো উঠে যাবে, এটা আমি কথা দিলাম। এর জন্য লাগছে গ্রেটেড মানকচু। মানকচুটাকে না আমরা গ্রেট করে ভালো করে তার রসটা বার করে নেবো যাতে আমাদের গলাটা না ধরে। তার সাথে আমরা ইউজ করছি চিংড়ি মাছ এবং মশলার জন্য আমি কাঁচা পেঁয়াজ, তার সাথে লঙ্কা, তার সাথে জিরার গুঁড়ো এবং আদা রসুন টমেটো ভালো করে পেস্ট করে নেব। প্রথমে কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। খুব বেশি ভালো করে না ভাজাই ভালো, যেহেতু চিংড়ি মাছ তো শক্ত হয়ে যাওয়াটা প্রবণতা থাকে। এরপরে কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লালভাবে ভেজে নিয়ে আমি আগে থেকে মশলা করে রেখেছি যেটা, সেটা দিয়ে দিয়ে সে তার সাথে নুন হলুদ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এটা কষানোর জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। ভালো করে কষিয়ে যখন তেলটা ছেড়ে যাবে তখন আমি এই গ্রেটেড যে মানকচু রয়েছে সেগুলো দিয়ে দেব। এবং যেহেতু জল ঝরিয়ে নিয়েছি সেহেতু এই মানকচুতে গলা ধরার চান্সেসটা খুবই কম, নেই বললেই চলে। ভালো করে এটাকে আমরা মানকচু দিয়ে কষিয়ে নেব যাতে একটু ভাজা ভাজা হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি কিছু কাঁচা লঙ্কাও এর মধ্যে চিড়ে দিয়েছি। তার সাথে আমি অ্যাড করব একটুখানি চিনি এবং লাস্টে আমি অ্যাড করব চিংড়ি মাছ দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। তারপরে আমি অ্যাড করব গরম মশলা পাউডার এবং লাস্টে সব শেষে ভালো করে ভাজলেই আমাদের রেডি মান কচুর ঘন্ট। এবং চিংড়ি মাছ দিয়ে খেলে আমি কথা দিচ্ছি এটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you. আর অবশ্যই like and comment and share করো।